আসসালামু আলাইকুম। আজকে আমরা তুল্যরোধ নির্ণয় শিখব। যারা ভার্সিটি প্লাস গুচ্ছ অ্যাডমিশন দিবা তাদের জন্য আজকের এই ক্লাসটা। তো চলো শুরু করা যাক। তো এগুলো আমরা প্র্যাকটিস করব, এখান থেকে আমরা শুরু করি। তো দেখো, তোমরা নর্মালি যারা এইচএসসি দিছো, এসএসসি প্লাস এইচএসসি, তাদের কিন্তু এই যে এই ধরনের সার্কিটটা খুব একটা আসে না। তো এই ধরনের সার্কিট কি তোমাদের তেমন একটা করানো হয় না। তো আমাদের মূলত টার্গেট কি থাকবো, যেগুলো একটু কমপ্লেক্স সেগুলো শেষ করা। তো দেখো, এইখানে আমরা কিভাবে তুল্যরোধটা বের করব সেই জিনিসটা আমি বলবো যে এইগুলোকে আমরা নোড অ্যানালাইসিসের মাধ্যমে সমাধান করব। নোড অ্যানালাইসিস কিভাবে করে দেখো। আচ্ছা, আমরা এখানে আগে দেখাই। মনে করো এইখান দিয়ে তড়িৎ প্রবাহিত হবে, এই রাস্তা দিয়ে কি তড়িৎ প্রবাহিত হবে। তো তড়িৎটা কি দুই ভাগে ভাগ হয়ে যাবে, এইখানে তড়িৎটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। তো আমরা জানি যে দেখো, এইখানে যদি রোধ থাকে আর এই পাশে যদি রোধ না থাকে তাহলে ঘটনাটা কি ঘটবে, এই যে এই তড়িৎটা কি করবে, সম্পূর্ণ রাস্তা এই এদিক দিয়ে চলে যাবে, এইখান দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হবে না। এটাকে বলা হয় কি শর্ট সার্কিট। তো এটাকে বলা হয় শর্ট সার্কিট। যখন দেখবা একটা রাস্তার মধ্যে কোনো রোধ নাই তখন কি করে তড়িৎটা এই যে এদিক দিয়ে চলে যায়। তো সেম ঘটনা এখানেও ঘটবে। দেখো এইখানে আছে এ বিন্দু, তাহলে এই বরাবর কি তড়িৎ প্রবাহিত হবে। দেখো এখানে কোনো রোধ নাই, তাহলে এটাও কি এ বিন্দু। তো এখন দেখো দুইটা রাস্তা হবে, এই যে এই রাস্তায় কিন্তু রোধ আছে, তাহলে তড়িৎটা কি এদিকে যাবে না, তড়িৎটা যাবে কোন দিকে, এই যে এইভাবে দেখো লাল দাগ দিয়ে এই যে এইভাবে তড়িৎটা যাবে। তো তড়িৎ যখন এইখানে আসবে এই পয়েন্টটা কি হবে, এই পয়েন্টটা হবে এ। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এই যে এদিক দিয়ে যাচ্ছে, কোনো রোধ নাই, তাহলে কি এই পয়েন্টটা এ। আচ্ছা, এখন আমরা বি পয়েন্টটা দেখি। এই যে বি পয়েন্ট, কোনো রোধ নাই, এটা কি বি পয়েন্ট। আচ্ছা, এই পাশে একটা রোধ আছে, যেহেতু রোধ আছে এই দিক দিয়ে কি তড়িৎ যাবে না, তাহলে কি এই যে এই ফাঁকা জায়গা দিয়ে তড়িৎ যাবে, এই যেভাবে এখানে আসবে কি বি। অর্থাৎ সহজ কথা, রোধ যদি থাকে তাহলে যেখানে রোধ নাই সেদিক দিয়ে কি তড়িৎ প্রবাহিত হবে। তো এখানে যে ঘটনাটা ঘটে এখানে আমি লিখি, দেখো এ বিন্দু আর বি বিন্দু, আমাদের বলা হয়েছে এ আর বি এর মধ্যবর্তী তুল্যরোধ বের করতে হবে। তাহলে ঘটনাটা কি ঘটে দেখো একটু, আমি যদি একটু এখানে মুছে দিই এভাবে, এখানে দেখো তোমরা যে এইটা ছিল কি বি বিন্দু, এ আর বি এর মাঝখানে কি একটা রোধ আছে, তাহলে এই রোধটা আমরা কি এখানে লিখব আর রোধ। এইখানে দেখো এই যে এ পয়েন্ট, এই যে বি পয়েন্ট, এই যে এখানে কি একটা রোধ আছে, তাহলে এই রোধটা কি আমরা এভাবে লিখব, এই যে এ পয়েন্ট আর বি পয়েন্ট এই দুইটার মাঝখানে কি একটা রোধ আছে এইভাবে। তাহলে কি আমাদের এই তিনটা রোধই কি সমান্তরালে আছে। তো এইটা যে সমান্তরালে আছে এটা তোমরা সবাই জানো। এভাবেই কি আমাদের সার্কিটগুলো সমাধান করা হয়। তো এটা দেখো এখন এখানে কি ঘটে, এটা হলো এ বিন্দু, এইভাবে তড়িৎ প্রবাহিত হবে। তো তড়িৎ কিন্তু এই যে এখানে রোধ আছে এদিক দিয়ে তড়িৎ প্রবাহিত না হয়ে এই যে এই দিক দিয়ে হবে প্রবাহিত, এইখানে আসবে কি এ, আচ্ছা এইখানে আসবে। এরপর এই যে বি দেখো, এই বি কিন্তু এইখানে আসবে, জাস্ট বি কি কোনো দিক দিয়ে প্রবাহিত হবে না। তাহলে এখানে তুল্যরোধ কি হবে দেখো, আচ্ছা এই যে এই পয়েন্টটা কিন্তু এ, এই যে এ আর এ, এই যে এই পয়েন্টের মাঝখানে যে রোধগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু তুল্যরোধের ক্ষেত্রে কি হিসাব হবে না, এগুলো কি বাদ যাবে। যদি এমন হয় আমরা যখন পয়েন্ট অ্যানালাইসিস করছি বা নোড অ্যানালাইসিস করছি, দেখো এই যে এর মাঝখানে যদি এ হয় তাহলে কি এটা হবে না, অর্থাৎ এই যে এইখান দিয়ে কি শর্ট সার্কিট হয়েছে, তড়িৎটা কোন দিকে প্রবাহিত হয়েছে এই দিক দিয়ে, তাহলে এই রোধগুলো কি কাউন্ট হবে না। কাউন্ট হবে কোন রোধ, এই যে এ আর বি, এই যে এই রোধটা কি আমাদের কাউন্ট হবে। তাহলে এখানে তুল্যরোধ যদি বলে কত, জাস্ট আর, অর্থাৎ এ আর বি এর মাঝখানে কয়টা রোধ আছে, একটা রোধ আছে। তো এখন আমরা প্র্যাকটিস করি। দেখো এই প্রশ্নটা আসছিল রাজশাহী ইউনিভার্সিটিতে তেইশ চব্বিশে আসছিল। তো এটা আমরা কিভাবে সলভ করব, তো আমরা কালারটা একটু চেঞ্জ করে নিই, এটা নিই। দেখো এই যে এ পয়েন্ট, এটা এ পয়েন্ট, এইখানে রোধ আছে, তাহলে এখানে যাবে না, এই যে এদিক দিয়ে যাবে এ পয়েন্ট, এটাও এ পয়েন্ট, এই যে এখানে আসবে এ পয়েন্ট। সেমভাবে বি পয়েন্ট এখানে আসবে, এদিক দিয়ে যাবে, এই যে এদিক দিয়ে যাবে, এইখানে আসে, এইখানে আসবে বি পয়েন্ট। তো দেখো এ আর বি পয়েন্টের মধ্যে রোধ কয়টা, এই যে একটা রোধ, এই যে এ বি এর মাঝখানে একটা রোধ, এ বি এর মাঝখানে একটা রোধ। তো এ আর বি এর মাঝখানে কয়টা রোধ, তিনটা রোধ, এই তিনটা। তাহলে কি এই তিনটাই কি সমান্তরাল, খুব ইজি। আচ্ছা এটা দেখো এখন, এটাও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল আঠারো উনিশে। তো এখানে ঘটনাটা দেখো, দেখো এই চিহ্নটা কি বোঝো নাকি তোমরা আগে দেখো, যখন এরকম থাকে এটার মানে হলো যে এই যে এই তার আর এই যে এই তার, এই দুইটা তারের মধ্যে কোনো সংস্পর্শ নাই। তাহলে কি এদের মধ্যে কোনো স্পর্শ নাই, মানে দুইটা কি আলাদা আলাদা দিক দিয়ে যাচ্ছে এটা বোঝায়। তাহলে দেখো এ, এ এইখানে আছে, এই পাশে রোধ আছে, তো আমরা কি রোদের দিকে যাব না, এই যে এইখানে আসবো, এই যে এইভাবে এ। দেখো বি কি কোন দিকে যাবে, এই দিকে যাবে। তাহলে এ আর বি এর মাঝখানে কয়টা রোধ আছে? এই যে একটা রোধ এ আর বি এর মাঝখানে, এই যে এ আর বি এর মাঝখানে একটা রোধ, এ আর বি এর মাঝখানে একটা রোধ। তাহলে এখানে কি হবে, এ আর বি এর মাঝখানে কয়টা রোধ, তিনটা রোধ, এর মাঝখানে তিনটা রোধ। তো আশা করি তোমরা বুঝতে পারছো এটা। আচ্ছা এখন আমরা আচ্ছা এখানে একটা কথা বলি যে অনেক সময় তো আমাদের অনেক ক্যালকুলেশন করতে হয়। এই যে তিনটা তিরিশ তিরিশ তিরিশ, এদের তুল্যরোধ মুখে মুখেও করা যায়। কিভাবে? দেখো এটা তুল্যরোধ কখনো জিরো হবে না, এটা তো শিওর যে এটা কখনো কি জিরো হবে না, তাহলে এটা বাদ। আচ্ছা তিরিশ হবে না, তিরিশ হবে না, তাহলে নব্বই, নব্বই তো কোনো দিনই হবে না, যদি তিনটা সিরিজে থাকে তাহলেই কি নব্বই হবে, তাহলে এটাও ক্রস। তাহলে বাকি থাকে কত, দশ। তো আমরা একটু করি, one by thirty plus one by thirty plus one by thirty. তো যখন এটা আমরা করব তখন কি হবে, নিচে থার্টি, উপরে হবে কি one plus one plus one. তাহলে দেখো এখানে দশ আসে। তো দেখো এগুলো ক্যালকুলেশন না করেও কিন্তু করা যায় মুখে মুখে। তো যেটা আমরা মাত্র দেখাইছি এটা হবে অ্যান্সার। এটা এখন আমরা দেখি এটা কোথায় আসছিল, ও সবগুলো কি রাজশাহী বোর্ডে আসছিল, যাই হোক সরি রাজশাহী ইউনিভার্সিটিতে। এইখানে ঘটনাটা কি হবে, এখানে কিন্তু তোমাদের বিন্দু দেওয়া নাই, তো আমরা এটা এ বিন্দু ধরি আর এই পাশে আমরা বি বিন্দু ধরি। তো এই যে এ, এই এটা কি এভাবে যাবে, এইখানে এ, এইখানে এ, এইখানে এ, এইখানে এ, এইখানে এ। আচ্ছা আমরা এ দিয়ে ফেলছি, এই যে বি যেটা এটা এইখানেই থাকবে। তাহলে দেখো এ বি এর মাঝখানে কয়টা রোধ, এ বি, এদের মাঝখানে কয়টা রোধ, তাহলে এদের মাঝখানে রোধ হলো পাঁচটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই হলো পাঁচটা রোধ। তাহলে এই পাঁচটা রোধটা কি করবা তোমরা, জাস্ট সমান্তরালে করবা। তো পাঁচটা আছে দশ ওহম করে, তো এটা যদি করো দেখবা উত্তর আসবে ওয়ান। তো এই ছিল। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা কি কমেন্টে জানাইতে পারো।